Katwa থেকে এই মুহূর্তে বড় ব্রেকিং, বালিঘাটের দখল নিয়ে কি কাটোয়ায় বিস্ফোরণ? বালিঘাটগুলো চালাতো জঙ্গল শেখ, এমনটাই সূত্র মারফত খবর। জেল থেকে বেরিয়েই দখলদারির চেষ্টা, চাঞ্চল্যকর অভিযোগ তৃণমূল বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জির। আরো একবার জানাই আপনাদের, বালিঘাটের দখলদারি, কার দখলে থাকবে বালিঘাট, সেই নিয়েই কি কাটোয়ায় বিস্ফোরণ? বালিঘাটগুলো চালাতো জঙ্গল শেখ, কয়েকদিন আগে অবধি জেলে ছিল, জেল থেকে বেরিয়েই দখলদারির চেষ্টা। সন্তোষ আমাদের প্রতিনিধি ঠিক কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখুন।
রাজুয়া গ্রামে বোমা বাঁধতে গিয়ে ইতিমধ্যে একজনের মৃত্যু হয়েছে এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। এই ঘটনা ইতিমধ্যে রাজনৈতিকভাবে রং চড়ানো হয়েছে যে ইতিমধ্যে পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি তিনি যেন মুখ খুলেছেন, তার পাশাপাশি বিরোধীরা মুখ খুলেছেন। কিন্তু এখানে এলাকা দখলের একটি প্রশ্ন করছেন এলাকার যারা গ্রামবাসীদের পাশাপাশি রাজনৈতিক দলে যারা, তারাও বলছেন যে এলাকা দখলে একটা লড়াই রয়েছে। তার কারণে এখানে রয়েছে যে বালি খাদান, সে বালি খাদানের ছবিটা একবার দেখাবো যে বালি খাদানের একটা এখানে প্রশ্ন উঠছে যে বৈধ যে বালি খাদান রয়েছে তার পাশেই অবৈধভাবে কিন্তু টিম তারা কিন্তু এখানে বালি উত্তোলনের জন্য কিন্তু এখানে আসেন এবং তারা বকেট নামানোর চেষ্টা করেন, সেখানে একটা গন্ডগোল কিন্তু রয়ে গেছে। তাহলে এলাকার যারা বাসিন্দারা তারা বলছেন যে বালি খাদানে একটা লড়াই থাকতে পারে। তার কারণ হচ্ছে যে এই বালি খাদানে যারা অবৈধভাবে এখানে নামার চেষ্টা করছিলেন তাদেরকে ঠেকানোর জন্যই কি এখানে বরাদ্দ দেওয়া হয়েছিল এই বোমা বাঁধার জন্য? সেই বোমা কি এইখানেই চালানো হতো? এই সমস্ত কিছু কিন্তু পুলিশের আধিকারিকরা তারা তদন্ত শুরু করেছে যে এই বোমা বাঁধা হচ্ছিল কি কারণে, এই বালিখাত দখলের জন্যই কি এই বোমা বাঁধা হচ্ছিল, সেই সমস্ত দিক কিন্তু খতিয়ে দেখছেন পূর্ব বর্ধমান জেলা পুলিশ। পূর্ব বর্ধমান থেকে সন্তোষ দাস, রিপাবলিক বাংলা।
আপনারা দেখলেন সেই বালি খাদানের ছবি। বালি খাদান দখলদারি নিয়েই কি এই বোমা বাঁধা এবং তারপর বিস্ফোরণ? রবীন্দ্রনাথ মাইতি বিধায়ক, মাফ করবেন, রবীন্দ্রনাথ চ্যাটার্জি বিধায়ক, তিনি কি বলছেন একবার শোনাবো আপনাদের।
বালির দখলের ব্যাপারটা ঠিক কিনা জানি না, তার কারণ বর্তমানে আমরা যেটুকু শুনেছি তাতে ওই বালিঘাটটা অলরেডি একজন লেসি অকশন করে লিজ পেয়েছে, অতএব সেটা তো আর দখল করার সুযোগ নেই।
কিন্তু ভয় দেখিয়ে কোনো রকম একটা অশান্তি করে।
হ্যাঁ, সেটা হতে পারে, ওদের তো পূর্ব ইতিহাস সেই কথাই বলছে যে ওরা সবসময় ভয় দেখিয়ে লোককে যা কিছু করার করেছে।
আগে তো ওরাই বালিঘাটগুলো দখল নিয়েছে,
হ্যাঁ, সবটাই ওরাই জোর করে চালাতো।
তাহলে এখন কি সেটাই পুনরায় আবার নিতে চাইছিল?
হ্যাঁ, সেটাও হতে পারে, সেই চেষ্টাও হতে পারে যে তাহলে একটা ফিন্যান্সের দিকটা আরও শক্ত হবে, তারপরে আরও ঘটনা ঘটাবে।